বছরের দীর্ঘতম রাত হতে যাচ্ছে রোববার। চাঁদের স্নিগ্ধ আলোয় বছরের দীর্ঘতম রাতের সাক্ষী হবে উত্তর গোলার্ধের দেশগুলো। আজ রাতে চাইলে একটা বই পড়ে ফেলা যাবে, একটা সিনেমা দেখার জন্য একটু বেশি সময় বরাদ্দ নিতেই পারেন। যদি ঘুমপ্রেমী হয়ে থাকেন, আজ আপনি পাবেন বেশি ঘুমিয়ে নেওয়ার সুযোগ, কারণ অন্যান্য রাতের তুলনায় আজ রাতটা একটু বড়। অন্যদিকে আগামীকাল সোমবার দিনটি হবে বছরের ক্ষুদ্রতম দিন। এটি অবশ্য উত্তর গোলার্ধের দেশগুলোতে ঘটবে, তবে বিপরীত অবস্থা থাকবে দক্ষিণ গোলার্ধে। সেখানে একই সময়ে হবে দীর্ঘতম দিন ও সংক্ষিপ্ত রাত। মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, 21 ডিসেম্বরই কেন বছরের দীর্ঘতম রাত? এই দীর্ঘ রাত হয় সূর্যের দক্ষিণায়নের কারণে। 21 ডিসেম্বর সূর্য মকরক্রান্তি রেখার ওপর অবস্থান করে। উত্তর মেরু সূর্য থেকে কিছুটা দূরে হেলে থাকে। এর কারণেই রাত হয় বড়। মূলত ঋতু বদলের সঙ্গে দিন ও রাতের সময় বদলে যায়। ডিসেম্বর মাস থেকে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে হেলতে থাকে, উত্তর গোলার্ধ চলে যায় অনেকটা দূরে। এই সময় উত্তরে সূর্যের আলো ক্ষীণভাবে পড়ে, ফলে সেখানে তখন শীতকাল আর দক্ষিণে গরমকাল। 21 ডিসেম্বর দিনটিতে উত্তর গোলার্ধ সূর্যের থেকে অনেকটাই দূরে থাকে, ফলে সেখানে সূর্যের আলো এতটাই কম পড়ে যে দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় বলে মনে হয়। একে বলে Winter Solstice বা সূর্যের দক্ষিণায়ন। এই সময় দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় হয় আর উত্তর গোলার্ধে দীর্ঘ হয় রাত।